পড়েন লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
পুরাটা হচ্ছে এই লোকের ফ্যামিলি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
রূপম চাকমা, রূপম চাকমাকে উপরে আপনার নাম রূপম চাকমা, আপনি বর্তমান কি নাম পছন্দ করেছেন?
আমি মোহাম্মদ আব্দুল্লাহ,
মোহাম্মদ আব্দুল্লাহ পছন্দ করেছেন, রূপম চাকমা, আলহামদুলিল্লাহ বলেন। ছবি রানী চাকমা, ছবি রানী চাকমা মুসলমান নাম কি পছন্দ করেছে?
আমিনা বেগম,
আমেনা বেগম পছন্দ করেছে, মাশাআল্লাহ। সোনালী চাকমা বর্তমান নাম কি পছন্দ করেছে?
মাহফুজা আক্তার,
মাহফুজা আক্তার, চমৎকার চমৎকার নাম পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ বলেন। সীমান্ত চাকমা বর্তমান নাম কি পছন্দ করেছে?
ছেলেটার নাম হলো সাজিদুল ইসলাম।
সাজেদুল ইসলাম, মাশাআল্লাহ। এই সবাই আমার সাথে, তারা যারা মহিলা আছে উপর থেকে কালেমা পড়ে নেবে। আমার এই মাইকের শব্দ উপরে যায়, মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব উপরে যায়, উপরে যায়। আচ্ছা, আমার সাথে তারাও মুসলিম মুসলমান হতে যারা আসছেন তারা আমার সাথে কালেমা পড়ে নেবেন। পড়েন লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ।
কালেমায়ে শাহাদাত,
কালেমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন এই চারজন আমাদের মুসলমানদের কাতারে শামিল হলেন। আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই বলেন লিল্লাহে তাকবীর। আল্লাহ তাদেরকে ঈমান এবং আমলের সাথে কবুল করেন, আমরা বলি আমিন। এবং ইসলাম ধর্ম গ্রহণ করলে তাদের পৈতৃক সম্পত্তি থেকে তারা বঞ্চিত হয়ে যায়। আমরা পরবর্তীতে তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব, যার যার সামর্থ্য আছে আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা সবাই বলি ইনশাআল্লাহ। নামাজ আদায়ের জন্য সময় চলে।
ওটা হলো এর ফ্যামিলি পুরোটা।
হ্যাঁ, পুরাটা হচ্ছে এই লোকের ফ্যামিলি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খোঁজ খবর রাখবো ইনশাআল্লাহ।